অত্যন্ত খুশির বিষয় যে আল্লাহ পাক আমাদের বৈকালটাকে তার জিকিরের মধ্যে লিখতে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাল মারদুদিশ শাইতানির রাজীম। ববরকাত ওয়া নি'মাত বা আজমাত বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
সুবহানাল্লাহ।
ওয়া বা'দাহু ফি শানি হাবিবিহিল কারীম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা আল্লাহর, পবিত্র কালাম আল্লাহর ভাষায় বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অবারিত শান্তির ধারা বর্ষিত হোক আমাদের জানের ও প্রাণের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর, বলুন আমিন সুম্মা আমিন।
আমিন। সুম্মা আমিন।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম আশিকিন যারা এসেছিলেন, আল্লাহর ডাকে প্রত্যাবর্তন করেছেন বা হায়াত যারা আছেন এবং পরবর্তীতে দুনিয়ার বুকে যারা আসবেন, সকলের ওপর আল্লাহর তরফ থেকে অশেষ অনুকম্পা বর্ষিত হোক, বলুন আল্লাহ আমিন।
আল্লাহ।
সত্যি খুশির বিষয় কে আল্লাহ পাক আমাদের রমজান শুরু ইবাদতের মাধ্যম দিয়ে করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
কে আল্লাহর জিকির হতে হতেই সুবহানাল্লাহ যদি নসিব হয় তো মাগরিবের চাঁদ উদয় হবে, রমজানুল মোবারকের চাঁদ উদয় হবে। পড়েছি যে আয়াতে পাক, তার ব্যাখ্যা করার এই টাইমে আর সম্ভব না। মহান কিতাবের মহান আয়াত আল্লাহ পাক ঘোষণা করতে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ ঈমানওয়ালা, আল্লাহকে যতটা ভয় করা উচিত তদ্রূপ ভয় করো।
সুবহানাল্লাহ।
এই আল্লাহর যে খৌফে ইলাহি, এইটার নামই হলো তাকওয়া।
খৌফে ইলাহি ইয়ানি মোকাম্মল আল্লাহর ভয়, ডর, এটা হলো তাকওয়া। আর এটা যার চলে এসেছে সেই জিন্দেগি তার আবাদ হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুজুর্গানে দিনরা তাকওয়াকে তিন ভাগে ভাগ করতে আছেন। আমার পিতা সৈয়দ শাহ মুঈনুল হক আল কাদেরী আলাইহির রহমার ভাষায় প্রথম নম্বর হলো যে তাকওয়া হলো ওইটা যেটা সাধারণ লোকের জন্য সে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবে,
জি।
জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করবে, তাতে যেটা করণীয় কর্ম সেটা সে করবে। দ্বিতীয় হলো ওসাত ইয়ানি মধ্যবর্তী পন্থা তাকওয়া, যেটা গুনাহে সাগিরা হুজ্জতি করে করবে, কিন্তু গুনাহে কাবিরা থেকে একবারে নিজেকে সম্পূর্ণ আলাদা করে দেবে, নিজেকে একবারে মোকাম্মল তৌর পর, হ্যাঁ, গুনাহে কাবিরা বড় গুনাহ থেকে, যেমন চুগলি, মদ্যপান, জেনা, এইরকম গুনাহে কাবিরা, বড় বড় গুনাহ। সবচাইতে বড় গুনাহ হলো মাকে থাপ্পড় মারা, বাপকে থাপ্পড় মারা। জি, আপনি যত বড়ই পরহেজগার ইবাদতকারী হন, কোরআন বলতে আছে তুমি যদি তোমার বাপকে থাপ্পড় মেরে থাকো তো আমাকে স্পর্শ করিও না।
আল্লাহু আকবার।
জি সুবহানাল্লাহ। মা বাপকে কোরআন নিজেকে স্পর্শ করতে দিবে না ওই হাতে যে হাত আপনি বাপ মাকে থাপ্পড় মেরেছেন। এই সব বড় কাবিরা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। আর তিন নম্বর হলো আল্লাহর ওয়ালিদের তাকওয়া, কামিল মুমিনদের তাকওয়া, পূর্ণ মুমিনদের তাকওয়া, যারা সাগিরা গুনাহ করবে না, কাবিরা গুনাহ করবে না, পূর্ণ রূপে নিজেকে হেফাজতে রাখবে, তারা হলেন ওই সকল ব্যক্তি যাদেরকে পূর্ণ মুমিন বলা হয়। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আজকে রমজানুল মোবারকের রাত্রি, এইবার চাঁদ উঠবে এখনই, এখনই চাঁদ উঠবে আল্লাহ চাহে তো। তো যদি উঠে, নাও উঠতে পারে, তবে নিরানব্বই ভাগ চাঁদ উঠবে। এক ভাগ মানুষ চাহে না যে চাঁদ উঠুক। আমার আব্বাজান একজনাকে বলছেন যে চাচা আসসালামু আলাইকুম, আজ চাঁদ উঠবেই। তো বলছে ঠাট্টা করিও না, হ্যাঁ ঠাট্টা করিও না, তুমি আমাকে ঠাট্টা করছো। আব্বা বললেন কই ঠাট্টা করলাম, ভালো কথাই তো বললাম। হ্যাঁ বলছে তুমি কি করি বুঝলা যে আজকে চাঁদ উঠবে? বলছে ওই যে আপনি ঘিয়ের পট্টি দিয়েছেন মাথায়। মানে রমজানের চাঁদ আসলেই উনি ঘিয়ে পট্টি দিন মাথায় রাখতেন কি আমি অসুস্থ, আমি রোজা রাখতে পারবো না।
তো ওই জন্য আব্বা বলছেন আজকে যে চাঁদ উঠবে তা বোঝা দিচ্ছে আপনার ঘিয়ের পট্টিতে। জি সুবহানাল্লাহ, এমনটা না, এই রমজানুল মুবারক এর প্রত্যেকটি কাম সত্তর গুণ সওয়াব বেড়ে যায়, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। জি আল্লাহ গাফুরুর রহিম, প্রত্যেকটা নেক কাম সত্তর গুণ বেড়ে যায়। কিন্তু যদি গুনাহ করেন তো একটাই, যদি গুনাহ হয়ে যায়, গুনাহ করা মানে যদি গুনাহ হয়ে যায়, সুবহানাল্লাহ, এই আজকের রাত্রিতে যদি কেহ চার হাজার বার ইয়া রাজ্জাক পড়তে পারে আর একুশ বার সূরা ইখলাস পড়তে পারে, সারা বছর আর এক রমজান অবধি তার হাত থেকে কোনো অবস্থায় টাকা শুকাবে না। টাকা তার তরফে এমন ভাবে ছুটে চলে আসবে, হ্যাঁ, যেমন বন্দুকের গুলি ছুটে, তীরের ফলা ছুটে এবং ঝর্ণার পানি আকাশ থেকে এই উঁচু পাহাড় থেকে জমিনে পড়ে, এই রকম করে তার দিকে অর্থ ছুটে যাবে।
সুবহানাল্লাহ।
জি, এটা তো খুব দরকার, এটার জন্য ওজিফা বললাম। আর নামাজ যে যা পড়বেন পড়বেন, এই বলেই বক্তব্যের সমাপ্তি ঘটাই। টাইম হয়ে গিয়েছে, দুই এক মিনিটের ভিতরেই হয়তো আজানের টাইম হবে। আল্লাহ পাক আপনাকে আমাকে রমজানের রমজানুল মোবারকের প্রত্যেকটি সময়ের কদর করার তৌফিক দান করেন।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।